সবাই একসাথে, একলা যাওয়া যাবে না।
এই ঘটনার প্রেক্ষিতে একটা মারামারির ঘটনা ঘটে, বিভিন্ন বিষয়াদি আছে, মসজিদের গেট ভাঙা, পূর্ব বিরোধ, নানা রকম বিষয়াদি নিয়ে। তো সেখানে মারামারির ঘটনা ঘটে। সেখানে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ক্যাম্প এবং আমাদের স্থানীয় থানা পুলিশ সহ যৌথ বাহিনীর লোকজন আমরা উপস্থিত হয়েছি। তো সেখানে একজন নিহতের ঘটনা আছে, আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে কারা এর সাথে জড়িত, কী বিষয়াদি। তো আমাদের এখানে যারা পুলিশের সদস্য সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে, আমাদের আইনানুগ কার্যক্রম অব্যাহত আছে। ধরার জন্য আমাদের অভিযান বিভিন্ন বিভিন্ন গ্রুপে ডিবি সহ আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা সহ আমরা জেলা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছি এখানে। এখন আমরা আশা করছি যারা এই ঘটনার সাথে জড়িত শীঘ্রই অ্যারেস্ট হয়ে যাবে। ধন্যবাদ।